শুক্রবার মানে আমার কাছে স্পেশাল একটা দিন, যেটা ঈদের দিনের থেকে কোনো অংশে কম নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে বা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তো যেটা বলছিলাম, শুক্রবার মানে আমার কাছে ঈদের দিনের থেকে কোনো অংশে কম নয়। তার মানে একটাই, সেটা হচ্ছে এই একটা দিনেই পরিবারের সবাই মিলে একসঙ্গে আমরা একবেলা ভাত খেতে পারি। অন্যান্য দিনগুলোতে যদিও এই জিনিসটা আমাদের ভাগ্যে জোটে না। পরিবারের সবাই মিলে অল্প জিনিস একসাথে খেলেও কিন্তু সেটার মধ্যে অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। আর তাছাড়া এটার মধ্যে খুবই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, যেটা একা খেলে একদমই কিন্তু লাগে না। তাছাড়া অন্যান্য দিনগুলোতে আমরা যেমন ব্যস্ততার মধ্য দিয়ে পার করি, এই একটা দিনে কিন্তু সব রকম ব্যস্ততার মধ্য থেকে আমরা কিছুটা হলেও ছুটি পাই। অন্যান্য দিনগুলোতে আমাদের যাদের ছোট বাচ্চা আছে, যারা স্কুলে কিংবা মাদ্রাসাতে পড়ে, তাদেরকে নিয়ে আসা যাওয়ার একটা প্যারা থাকে। তাছাড়াও বিভিন্ন রকম ব্যস্ততার মধ্য দিয়ে আমরা সারা দিনটাই পার করি। সব থেকে বড় কথা হচ্ছে এই দিনটাতে বাইরে ঘুরতে যেতে অন্যরকম একটা ভালো লাগে। জানি না এটা কার কার মধ্যে হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নাগুলো সেরে নিচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি একটু পাস্তা রান্না করে নিয়েছিলাম, সেটা আমি আমার নিজের জন্যই রান্না করেছিলাম। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের এই বাসাতে গ্যাসের খুবই প্রবলেম। তাছাড়া শীতকাল চলে এসেছে, সেটা আরেক একটা ঝামেলা। ছোট বাচ্চা যাদের আছে তারা তো সবাই জানেন বাচ্চার জন্য আলাদা আলাদা করে খাবার রান্না করতে হয়। সারাদিন যদি একটা বাসাতে গ্যাস না থাকে তাহলে এই বাচ্চার খাবারগুলো কি করে রান্না করব, সেই টেনশনই যেন আমার কিছুতেই কমে না। তো আমি শুটকিটা রান্না করার পরে মাংসটা ভেজে নিয়ে এরপরে মাংস রান্নার জন্য মশলা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। বাট আমার এখানে একটু প্রবলেম হয়েছিল, আমি ক্যামেরাটা যেই অ্যাঙ্গেলে রেখেছিলাম সেভাবে করে ভিডিও করতে আমার একটু প্রবলেম হচ্ছিল, তাই আমি আবার এটাকে সরিয়ে অন্য সাইডে নিয়েছিলাম। এরপরে এই তো মশলা কষানো হয়ে গিয়েছে মুরগিটা দিয়ে, এটাকে আমি আরও একবার কষিয়ে নেব ভালোভাবে। ব্রয়লার এই মুরগিটা বরাবরই আমার একদমই পছন্দ না, কিন্তু আমার ছোট মেয়েটার দেখতেছি ইদানিং খুবই পছন্দ এই মুরগিটা, কারণ এটা একটু নরম টাইপের হয়, ওর খেতে খুবই ভালো লাগে, ওর জন্যই মূলত এটা আজকে আনা। এটাকে কিন্তু আমি একদম অল্প ভেজে রান্না করেছিলাম, না হলে শক্ত হয়ে যাবে, মামুনি আর খেতে পারবে না। তো মুরগিটা আমার রান্না অর্ধেক হয়ে গিয়েছে, অন্য পাশে আমি মুরগিটা বসিয়ে দিয়ে এরপর এখানে আমি আরেকটা স্পেশাল করে ওদের জন্য ডাল রান্না করতেছি। এই ডালটা ওরা খুবই পছন্দ করে। কিছুটা মুরগির মাংস আমি ছোট ছোট সাইজের করে মশলাগুলো কষিয়ে মুরগিগুলো আমি দিয়ে দিয়েছি। মুরগি থেকে যেই পরিমাণ ঝোল উঠেছে সেটা দিয়েই এটাকে খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিব। একদম ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা বুটের ডালগুলো আমি খুব ভালোভাবে এর মধ্যে মিক্স করে দিচ্ছি।
এটাকে কিছুক্ষণের জন্য আমি জাল করে নিব। এটাকে কিছুক্ষণ আমি জাল করে নেওয়ার পরে নামিয়ে ফেলবো। এটা কিন্তু রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে, তাছাড়া ভাতের সঙ্গে তো ভালো লাগেই। তো মুরগির মাংসটাও রান্না কিন্তু আমার একেবারে হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আজকের রান্না এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।